আছি তো বলছে যে এখন 10 টাকা করে লাগবে, খালি গাড়িরও প্যাসেঞ্জার থাকলেও 10 টাকা লাগবে। খালি গাড়ির আগে নিত না, খালি গাড়ির আগে নিত না, প্যাসেঞ্জার থাকলে 5 টাকা নিত।
এদিকে তাকান।
আর এখন বলছে যে খালি গাড়িরও 10 টাকা না লাগবে, প্যাসেঞ্জার থাকলেও লাগবে। আচ্ছা বলেন তো, এখানে যদি আমি একটা টোল ঘরে লোক উঠাই, বারো ঘড়িয়ায় নামতে চাই, অটোতে 5 টাকাতে চলে যায়, কিন্তু আমি রিক্সাতে তো আর 50 টাকা ভাড়া দিলে পারবো না, আমার ক্ষমতা নেই। কারণ যে আমাকে 10 টাকা যাইতেও লাগবে, আসতেও লাগবে, আমার কি থাকবে? আমি টোল 10 টাকা করেই দিই প্রত্যেকবারে। আর বিশেষ করে আমাদের বাপ চাচা সবাই রিক্সা চালক, আমরা এই ব্রিজকে আমরা একরকম হইতে দেখেছি, এই যে বুকে নিয়ে আমরা আগলে থেকেছি। আজকে আমাদেরকে টোল দিতে হচ্ছে, আমাদের বুক ফাটে যায়। আমাদের বাড়ির পাশে টোল, আর রিক্সাওয়ালার কাছে আমরা কিভাবে আমরা চলবো? যেতে আসতে যদি দিনে 50-60 টাকা 100 টাকা লেগে যায়, আমাদের তো পরিবার আছে, সংসার আছে, আমরা কিভাবে চলবো বলেন? এরপরে আমি রাত্রেই যাচ্ছিলাম, একটা আমার ব্যক্তিগত লোক ছিল আমার পাশে বসে, তো আমি বলছি যে ভাই আমি টাকা 5টা বাইর করতে গেলে আমার টাকা ভিজে যাবে, ঝমঝম করে পানি হচ্ছে, হ্যাঁ মানে আমার তো রিক্সাতে ছাদ নাই, উদাম রিক্সা। তো বলছি যে না দেওয়াই লাগবে। অবশেষে এই মানি ব্যাগকে বাইর করে দেখা গেছে এই যে পলিথিন ব্যাগ, তারপর বের করে এভাবে ভিজেই গেল টাকা, এই পকেটে খুচরা টাকা ছিল না, বের করতে করতে টাকা ভিজে গেল। দেখা গেছে আমাদের প্রচুর সমস্যা, কষ্ট হয়। যদি আমাদের টোলটা একেবারেই যদি আমাদেরকে মাফ করে দেওয়া হয় যায়, সরকার থেকে বলছি, সরকারকে অনুরোধ করছি যে
হুগামারা সারা। কি খবর সাকিব জাহান?
এই আমিনুল ভাই।